ব্রিটেনে থেকে রাশিয়ার হয়ে স্পাইং করছেন এমন অভিযোগে দুইজন পুরুষ এবং একজন নারীকে আটক করা হয়েছে পূর্ব লন্ডনে। পূর্ব লন্ডনের গ্রেইজ এলাকা, আপনারা জানেন যে সেখানে প্রায় 99,000 বা 1 লাখের মতো ঘনবসতি রয়েছে। সেই এলাকার তিনজন, যার মধ্যে একজন পুরুষের বয়স হচ্ছে 41 বছর, একজন নারীর বয়স হচ্ছে 36, মানে 36 বছর, এবং অপর আরেকজন পুরুষ, তার বয়স হচ্ছে 46 বছর। এই তিনজনকে এই গ্রেইজ এলাকার সেখান থেকেই গ্রেফতার করা হয়েছে।
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
41 বছর বয়সী পুরুষ এবং 46 বছর বয়সী যে নারী, তারা দুজনেই একই ঠিকানায় থাকেন এবং তৃতীয় যে ব্যক্তিকে আটক করা হয়েছে, যার বয়স হচ্ছে 46 বছর, তাকে মূলত আরেকটি ঠিকানা বা অ্যাড্রেস থেকে আটক করা হয়েছে। এই তিনজনকে আটক করা হয়েছে ব্রিটেনের ন্যাশনাল সিকিউরিটি অ্যাক্টের অধীনে এবং এই তিনজনকে, তাদেরকে আটক করে লন্ডন পুলিশ স্টেশনে নিয়ে আসা হয়েছে এবং পুলিশ স্টেশনে নিয়ে আসার পরে জিজ্ঞাসাবাদ করে তাদেরকে কন্ডিশনাল বেইলে ছেড়ে দেওয়া হয়েছে এবং বলা হচ্ছে যে তদন্ত চলাকালীন সময়ে যাতে তারা এই, মানে কোনো জায়গায় যাতে না যান এবং তাদেরকে এভাবেই আসলে কন্ডিশন দিয়ে ছাড়া হয়েছে। এদিকে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে এই আরও দুজন ব্রিটিশ মেল, তাদের কিন্তু এই মুহূর্তে বিচার চলছে রাশিয়ান এবং ইউক্রেনিয়ান একটি ওয়্যার হাউসের সাথে, একটি গ্রুপের সাথে লিঙ্ক থাকার কারণে এবং সেটা ধারণা করা হচ্ছিল তারা যে এই যে ওয়্যার হাউসের যে রিক্রুটমেন্ট হয়েছিল তাদের, সেই ওয়্যার হাউসের রিক্রুটমেন্টের মাধ্যমে তারা মূলত ব্রিটেন থেকে তথ্য পাচার করছিলেন। এই দুজনেই ব্রিটিশ নাগরিক এবং তাদেরকে দীর্ঘমেয়াদে তাদের জেল হতে পারে। এদিকে এই পুরো তদন্তটি স্কটল্যান্ড ইয়ার্ড করছে। তারা তদন্তের স্বার্থে এই মুহূর্তে আটককৃত ব্যক্তিদের নাম, পরিচয়, তাদের জাতীয়তা প্রকাশ করেনি। আসম মাসুম, Runner TV, London.